Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তো হ্যালো ভাই ব্লাডার, welcome back. তো কেমন আছো তোমরা? তো আজকে আমরা আবার চলে আসলাম UID reaction দেওয়ার জন্য।
Oh man, I should have finished those deep fried.
তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে তোমরা তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করা শুরু করে দাও। তো তোমরা সবাই ইউআইডি কমেন্ট করা শুরু করে দাও। আমরা আবার ইউআইডি রিঅ্যাকশন দিতে চলে এসেছি। তোমরা তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তোমরা যারা চ্যানেলে নতুন আছো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো, আমরা ইউআইডি রিঅ্যাকশন দিব, ইউআইডিটা কমেন্ট করো।
তোমরা চালু চালু করে সবাই ইউআইডিগুলো কমেন্ট করা শুরু করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সবাইকে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, দিয়ে তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো। তো আজকে আমরা সবার সাথে আড্ডা দিব, পাশাপাশি ইউআইডি রিয়াকশন দিব। তো তোমরা তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো আর লাইক করে দাও ভাই, লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো। তো আমাদের মাঝে আছে RX Tasin ভাই। তাসিন ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে, তাসিন ভাইকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। তো যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো ভাই। তোমাদের সবার ইউআইডিগুলো কমেন্ট করো, তোমাদের ইউআইডিগুলো কমেন্টে বলে যাও ভাই, তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো, আমি ইউআইডি রিয়াকশন দিব। আর যারা যারা আমাদের গ্রুপে আসতে চাও আমাদের গ্রুপে চলে আসতে পারো, সমস্যা নেই। আজকে শুধু আড্ডা হবে। আমার গ্রুপ কোড হচ্ছে 4972788। আমার গ্রুপ কোড হচ্ছে 4972788। তো যারা যারা আমার গ্রুপে এসেছে আমাদের গ্রুপে চলে আসো। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যাদের সাথে অ্যাড হয়েছি ভাই, যাদের সাথে লাইভ থেকে অ্যাড হয়েছি ভাই, এখন ইনভাইট দিও না ভাই, এখন তোমরা কেউ ইনভাইট দিও না। এখন অন্য প্লেয়ারদের সাথে অ্যাড হতে হবে এবং তাদের ইউআইডিগুলো রিয়াকশন দিতে হবে, সবার সাথে আড্ডা দেওয়া লাগবে। তো তোমরা এখন আর অ্যাড দিও না, তোমাদের সাথে রাত্রিবেলা গেম খেলবো। যারা যারা নতুন আছো তারাই শুধু কমেন্ট করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো, তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো ভাই। আজকে ইউআইডি রিয়াকশন দেবো, ইউআইডিটা কমেন্ট করে দাও। তোমাদের ইউআইডিটা কমেন্টে দিয়ে দাও। আর আমাদের গ্রুপে আসলে আমাদের গ্রুপে আসতে পারো। আমাদের গ্রুপ কোড হচ্ছে 4972788। আমাদের গ্রুপ কোড হচ্ছে 4972788। তো যারা যারা আমাদের গ্রুপে আসতে চাও আমাদের গ্রুপে চলে আসো। যারা যারা আমাদের গ্রুপে আসতে চাও আমাদের গ্রুপে ফটাফট করে চলে আসো। তো আমাদের গ্রুপে চলে এসেছে। তো ভাইটি মূলত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, এই কারণে আমরা ভাইটিকে এখন আমাদের গ্রুপ থেকে বের করে দিব। ভাইটি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এই কারণে। তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। কে?
তো যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো যারা যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ভাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর আমাদের গ্রুপ কোড হচ্ছে, তো আমাদের মাঝে চলে এসে 0FF07 ভাই। তো ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমরা আমাদের গ্রুপ কোড আবারও পাঠিয়ে দিচ্ছি, তোমরা যারা যারা গ্রুপে এসেছো আমাদের গ্রুপে চলে আসো ফটাফট করে। আমাদের গ্রুপ কোড হচ্ছে 6608288। আমাদের গ্রুপ কোড হচ্ছে 6608288। তো যারা যারা আমাদের গ্রুপে এসেছো আমাদের গ্রুপে চলে আসো। তো যারা যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আমাদের নেটওয়ার্কটা একটু স্লো, ঠিক আছে? তো কোনো অসুবিধা হলে বলবা, কোনো অসুবিধা হলে বলে দিও। ভাই সাব গিলিস
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
গিলিস খেয়েছে ভাই, গিলিস খেয়েছে। তো যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ভাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো আমাদের মাঝে একজন ইউআইডি কমেন্ট করেছে, ভাই আমার আইডি না ইয়ার। তো ভাইটির আইডিটা আমরা রিয়াকশন দিয়ে আসি। তো আমাদের গেমে একটু গিলিস খেয়েছে, সমস্যা নেই। তো যারা যারা চ্যানেলে নতুন আছে ভাই সাবস্ক্রাইব করে দাও। তোমরা তো সাবস্ক্রাইবই করো না ভাই, তাহলে কেমনে হবে, সাবস্ক্রাইব করে দাও। তো ভাইটির আইডিটা রিয়াকশন দিয়ে দেওয়া যাক। ভাইটির আইডি হচ্ছে 109 109 21 21 4750 50 88।
তো ভাইটির এই আইডিতে কোনো, এই ইউআইডিতে কোনো আইডি নেই। তো ভাইটির আইডিটা হচ্ছে ভুল। তো ভাই তুমি আবার তোমাদের ইউআইডিটা কমেন্ট করো, আবার কমেন্ট করো, তোমার ইউআইডিটা ভুল হয়েছে। তো যারা নতুন আছে চ্যানেলটি তোমাদের
Oh man, I finished those deep chicken last night. I'm starving.
তো যারা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তোমাদের আইডিটা কমেন্ট করো।